আসসালামু আলাইকুম সবাইকে। তো ক্লাস নাইনে যারা আছো তারা এখন বর্তমানে সব থেকে বেশি একটা বিপজ্জনক অবস্থায় আছো, কারণ তোমরা হচ্ছে এমন একটা ব্যাচ, হ্যাঁ ক্লাস সিক্স থেকে শুরু করে সবারই নতুন কারিকুলাম দেওয়া হয়েছিল, বাট তোমাদের ক্ষেত্রে কি ছিল, তোমরা যখন এইট থেকে নাইনে উঠলে এই বছর দুই হাজার চব্বিশ সালে তোমাদেরকে সায়েন্স কমার্স আর্টস দেওয়া হলো না। এরপর কি হলো, তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হওয়ার টাইমে আন্দোলন হলো, তারপরে হচ্ছে সরকার পতন হলো, এরপর ডিসিশন নেওয়া হলো যে তোমাদের এই পুরো কারিকুলামটাই আবার বাদ হয়ে যাবে, পুরনো কারিকুলামে চলে যাওয়া হবে। বাট তোমরা এখন যেই স্টেজে আছো তোমাদেরকে আগে সেই স্টেজ থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হইতে হবে, এরপর তোমরা যে আবার আগের বছর মানে আগের কারিকুলামের সাথে পরিচিত হবা। এখন তোমরা পড়ে গেছো একটা বিপজ্জনক অবস্থায়। ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত যারা আছে ওরা ওরা সেফ জোনে আছে, সত্যি কথা, ক্লাস সিক্স থেকে এইট জোনে ওরা, এইটে যারা আছে ওরা সেফ জোনে আছে, বাট তোমরা হচ্ছে সব থেকে ঝামেলা, কারণ তোমরা আবার ক্লাস টেনে উঠে আবার ডিসিশন নিতে ভুগবা যে কে সায়েন্স নেবে, কে কমার্স নেবে, কে আর্টস নেবে, তাই না? যেটা তোমাদের ক্লাস নাইনেই নিয়ে ফেলা উচিত ছিল যে ডিসিশনটা। এখন যেহেতু তোমরা এই সিচুয়েশনের মধ্যে পড়ে গেছো, এখানে কিছু করার নাই, এর মধ্যে আবার তোমাদের হাতে আছে আড়াই মাসের মতন সময়, তোমাদেরকে বার্ষিক পরীক্ষার একটা সিলেবাস দেওয়া হয়েছে। ওই সিলেবাসে তোমাদের দেখলাম যে ম্যাথ, ফিজিক্স, ম্যাথ, বিজ্ঞান, তারপর ডিজিটাল প্রযুক্তি, ইংলিশ, অনেক কিছু কিছু সিলেবাসে আমরা দেখলাম। তো দেখে তোমাদের কাছ থেকে যে ফিডব্যাক আমরা পাচ্ছি বা রিপ্লাই যেগুলো পাচ্ছি, কমেন্ট যেগুলো পাচ্ছি, সেগুলো হচ্ছে যে এটা যে আড়াই মাস সময় তোমাদের এত কিছু শেষ করা সম্ভব হবে কিনা। যেমন ম্যাথের ক্ষেত্রে আমি বলি তোমাদের, আমি নিজে পার্সোনালি ম্যাথটাকে মনে করেছিলাম যে লাস্টের পাঁচটা চ্যাপ্টার থাকতে পারে হয়তোবা, যেহেতু প্রথম চারটা চ্যাপ্টারের উপর হাফ ইয়ারলিতে একটা পরীক্ষার ডিসিশন নেওয়া হয়েছিল। বাট কি করা হলো, আবার আগের চ্যাপ্টার ইনক্লুড করা হলো, লগারিদমের ধারণা, অনুক্রম ধারা, এরকম করে মোটামুটি তোমাদের সবগুলো সাবজেক্ট একটা শর্ট সিলেবাস দিয়ে তোমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য বলা হচ্ছে। আর তোমরা এখন এটাতেই প্যানিক অ্যাটাক হচ্ছ। এখন কথা হচ্ছে এই আড়াই মাস সময়টা এনাফ কিনা। আচ্ছা দেখো, আড়াই মাস সময়টাকে আমরা একটু ভাঙি। দেখো দেখো আড়াই মাস, তাই না? আর এক মাস হচ্ছে কত দিনে হয়? তিরিশ দিন। তার মানে আড়াই মাস মানে হচ্ছে এই এত দিন। আবার দেখো আমরা জানি একদিন কত ঘন্টা হয়, চব্বিশ ঘন্টায়। তার মানে ওই রেজাল্টের সাথে চব্বিশ গুণ করলে তুমি সব ঘন্টায় পেয়ে যাবা। এরপর ঘন্টার সাথে তুমি ষাট গুণ করলে তুমি সব মিনিটে পেয়ে যাবা। এরপর তুমি এই মিনিটের সাথে আবার ষাট গুণ করলে তুমি সব সেকেন্ডে পেয়ে যাবা। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, চৌষট্টি লক্ষ আশি হাজার সেকেন্ড। বুঝতে পারছো? চৌষট্টি লক্ষ আশি হাজার সেকেন্ড। এই এই কথাগুলো নর্মালি অ্যাডমিশন টাইমে বলা হয়ে থাকে, উচ্চ মাধ্যমিকের পরে অ্যাডমিশন টাইমে বলা হয়ে থাকে, কারণ তখন তারা বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষা দিয়ে থাকে, ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা দিয়ে থাকে, মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে থাকে। ইন্টারমিডিয়েটের পরে মোটামুটি মিনিমাম তিন মাস থেকে শুরু করে আর একটু বেশি টাইম থেকে চার মাস পাঁচ মাসও হয়ে যায়। ওই টাইমের মধ্যে তারা তাদের এইচএসসির লেখাপড়া পর অ্যাডমিশনের লেখাপড়া শুরু করে বিভিন্ন ভর্তি পরীক্ষা অ্যাটেন্ড করে ভর্তি পরীক্ষায় চান্স পায়। এখন দেখো ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু সম্ভাবনাটা খুব কম। মনে করো যে সায়েন্সের স্টুডেন্ট থাকে প্রায় এক লাখের উপরে, বুয়েটে চান্স পাবে হচ্ছে বারোশো।
তুমি পার্সেন্টেজ যদি বের করতে চাও দেখবে যে এক পার্সেন্টও আসে না। তারপর মেডিকেলের জন্য তোমার পরীক্ষা দেবে হচ্ছে কত লাখ লাখ স্টুডেন্ট, মেডিকেলের সিট হচ্ছে কত পাঁচ হাজারের পাঁচ পাঁচ হাজারেরও কম। ঢাকা ইউনিভার্সিটির জন্য ডেডিকেটেড ভাবে কতজন লেখাপড়া করে? ঢাকা ইউনিভার্সিটিতে সায়েন্সের এই ইউনিটের সিট দুই হাজারেরও কম, আঠারোশো সামথিং। অথচ পরীক্ষা দেয় পরীক্ষা দেবে কিন্তু লাখ লাখ। তোমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পাশই করা হচ্ছে দশ হাজার স্টুডেন্ট মাত্র। একটা সিটের জন্য একটা সিটের জন্য সত্তর জন স্টুডেন্ট ফাইট করে, সত্তর জনের মধ্যে একজন টিকবে, এরকম একটা অবস্থা হয়ে যায়। এখন দেখো এরকম একটা থিং, এরকম ক্রিটিক্যাল মোমেন্টে ওরা জানে ওদের তিন থেকে তিন থেকে আড়াই তিন মাস আড়াই মাস সাড়ে তিন মাসের মধ্যে ওদের ভর্তি পরীক্ষা, ওদের একটা হিউজ লেভেলের সিলেবাস থাকে, ওই সিলেবাসটা ওরা কিন্তু এই তিন মাস আড়াই মাসের মধ্যে শেষ করতে পারে। এখন তোমরা আমাকে বলো, তোমরা তো ভর্তি পরীক্ষা দিতে যাবে না, তোমরা দিতে যাবে হচ্ছে একটা বোর্ড পরীক্ষা। আবার বোর্ড পরীক্ষা যতদূর এখন পর্যন্ত শুনলাম যে কেন্দ্র থেকে প্রশ্ন হবে না, তোমাদের নাকি নিজ নিজ জায়গা থেকে প্রশ্ন হবে। তো এখন বলো সেই তুলনায় তোমরা একটু সেফ জোনে আসো কিনা? সেফ বলতে একটু মেন্টালি স্ট্রং পজিশনে আসো কিনা? তোমাদেরকে তো এখানে তো চান্স পাওয়ার বিষয়টা আসতেছে না, তাই না? আর দেখো তোমাদের ম্যাথের ক্ষেত্রে যদি আমি বলি, তোমাদের ম্যাথ হচ্ছে ছয়টা অধ্যায়, ছয়টা অধ্যায় আড়াই মাসে শেষ করা যাবে। এখন কথা হচ্ছে শুধু ম্যাথই তো তোমাদের নাই, তোমাদের একই সাথে আছে বিজ্ঞান, একই সাথে আছে ইংলিশ, ডিজিটাল প্রযুক্তি, এরকম অনেকগুলো অধ্যায় সাবজেক্টই তোমাদের আছে। বিষয়টা হচ্ছে তোমরা যদি একটা রুটিন ওয়াইজ পড়ালেখা করো, এখন থেকে সময় নষ্ট না করে, এই যে এখানে যতগুলো সেকেন্ড দেখতে পারতিস তো, একটা সেকেন্ড সময়ও যদি নষ্ট না করে তোমরা যদি ভালোভাবে লেখাপড়া করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দেড় মাস টাইম, দেড় মাস টাইমে সিলেবাস শেষ করা সম্ভব। আর এক মাসে তুমি রিভিশনও দিতে পারবা। তোমরা তো এখন নাইন থেকে টেন উঠবা, তাই না? আগেকার সময় কি হতো জানো, অনেক স্টুডেন্ট প্রি টেস্ট পরীক্ষা পর্যন্ত প্রি টেস্ট পরীক্ষা পর্যন্ত কিচ্ছু পড়ালেখা মানে ঠিকঠাক করতে পারে নাই। এরপর যখন অনেক ধাক্কা খায়, রেজাল্ট অনেক খারাপ হয়, প্রি টেস্টের পর অথবা টেস্টের পরেও যখন এই তিন মাস টাইম থাকে, ওরা ওই তিন মাসে লেখাপড়া করে কিন্তু এসএসসিতে গোল্ডেন পায়, এসএসসিতে গোল্ডেন পায়। তো তোমাদের ক্ষেত্রে তোমরা এখন আছো নাইনে, তোমাদের কাছে এই সময়টা আছে, তোমরা প্যানিক অ্যাটাক না করে যদি নিয়ম একটা নিয়ম অনুযায়ী লেখাপড়া করো, তাহলে অবশ্যই এই প্রত্যেকটা সময় কাজে লাগায় তুমি কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবা। আর আমি তো বললাম তুমি যদি নিয়ম মেনে লেখাপড়া করো তাহলে আড়াই মাস না দেড় মাসের মধ্যে তুমি সিলেবাস শেষ করে দিতে পারবা। এখন দেখো আমাদের স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আগে থেকে বলে রাখছিলাম যে তোমাদের আমরা ম্যাথের ওপর প্রত্যেকটা অধ্যায়ের উপর তো আমাদের ক্লাস রেকর্ড করা আছে বড় বড় করে, তাই না? প্রত্যেকটা টপিক ধরে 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 এক্সপ্লেন করা। এখন তোমাদের যে ছয়টা সিলেবাস, ছয়টা চ্যাপ্টার তোমাদের পরীক্ষাতে দেওয়া হচ্ছে, ওই ছয়টা চ্যাপ্টারের উপর আমরা আবার কি নেবো বলতো? এমসিকিউ আর এমসিকিউ আর সংক্ষিপ্ত প্রশ্নের সুপার সাজেশন ক্লাস নেব, এটা একটা ক্লাস। তারপর আবার ওই অধ্যায়ের উপরই তোমাদের হচ্ছে এরকম এক কথায় উত্তরের সুপার সাজেশন ক্লাস নেব। এরপর হচ্ছে রচনামূলক বা দৃশ্যপট নির্ভর হচ্ছে আমরা ক্লাস নেব। আরো একটা একটা চ্যাপ্টারে আরো তিনটা করে ভিডিও আসবে।
তো তোমরা ম্যাথ নিয়ে কোনো টেনশন করো না, আমরা আমরা বা আমি যথেষ্ট চেষ্টা করব যেন তোমাদের ম্যাথের কোনো সমস্যা না থাকে। তোমরা এই রুটিনটা ফলো করলেই তোমাদের ম্যাথের একটা ভালো, কি বলা যেতে পারে, স্ট্রং একটা প্রিপারেশন হয়ে যাবে। এখন কথা হচ্ছে এরকম ম্যাথের সাথে সাথেই তোমরা কি করবা, বাসায় হোক যেভাবেই হোক এই বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, ইংলিশ প্রত্যেকটা সাবজেক্ট একটা নিয়ম অনুসারে লেখাপড়া করো। আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা প্রায় রেগুলারলি কমেন্ট করতেছো, ভাইয়া সায়েন্সের ক্লাস চাই, সায়েন্সের ক্লাস চাই, ইংলিশ ক্লাস চাই। এখন দেখো স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে তোমরা কয়জনকে দেখতে পাও, কয়জনকে দেখতে পাও? আমাদের প্রায় দুইশোর আশে, দুইশোর একটু কম ভিডিও, তাই না? এর মধ্যে প্রায় দেড়শো প্লাস ভিডিও হচ্ছে আমার। সব ভিডিও কি দিচ্ছি? আমি দিচ্ছি। এরপর হচ্ছে রফিক স্যার, এরপর হচ্ছে হাবিব স্যারের ভিডিও। এখন দেখো রফিক স্যার, হাবিব স্যার হচ্ছে আমারও স্যার। আমি যখন কলেজে পড়তাম আমার কলেজের টিচার ছিলেন তারা। তারা অনেক ব্যস্ত থাকেন। তাদের হচ্ছে ইন্টারমিডিয়েটে বাংলাদেশের জনপ্রিয় একটা বই, রূপন্তী প্রকাশনের একটা বই, তারা সেই তারা দুজন মেনলি ওই দুইটা বইয়ের ওই বইয়ের রাইটার। তারা অনেক ব্যস্ত থাকেন। তাদের উদ্যোগে আর আমার এই সহযোগিতায় এই স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছিল, বুঝতে পারছো? এরপর হচ্ছে এখান থেকে ওইখানে আমি ভিডিও দেওয়া শুরু করি। এখন দেখো আমার একার পক্ষে তো এরকম ম্যাথ যেভাবে তোমাদের ভিডিও নিচ্ছি, দেখো কিভাবে ম্যাথে ভিডিও নিচ্ছি, প্রত্যেকটা টপিক তোমাদের ধরে ধরে পড়াইছি, তাই না? এগুলো কিন্তু পেইড কোর্সেও কিন্তু পেইড কোর্সে আর কি কোর্সে এইভাবে পড়ায়, বিভিন্ন যত প্ল্যাটফর্ম আছে বাংলাদেশের, আমি নাম নিচ্ছি না। এরপর তোমাদের যখন দেখলাম পরীক্ষার একটা কি দিচ্ছে বলতো, শর্ট সিলেবাস, তোমাদের নিজের থেকে আমরা এই জিনিসগুলো নিয়ে আসতেছি, এমসিকিউ নিয়ে আসবো, তোমাদের এক কথা উত্তরের ক্লাস নিয়ে আসবো, রচনামূলক দৃশ্যপট নিয়ে আসবো। বাট দেখো আমার একার পক্ষে তো ম্যাথ ছাড়া অন্য কিছু নেওয়াটা টাফ হয়ে যাবে, তাই না? এখন দেখো আমি যদি অন্যদিকে ফোকাস করি, ধরো আমি বিজ্ঞানটাও নিতে চাচ্ছি, আমার আমার ফিজিক্স অনেক ভালো লাগে পড়াইতে, বাট আমি তোমাদের যদি বিজ্ঞানটাও নিতে যাই আমার তো এগুলার কোয়ালিটি ড্রপ করবে, কোয়ালিটি ড্রপ করবে না, দেখা যাবে আমার এখানে ঠিকঠাকভাবে ক্লাসটা হচ্ছে না, কোনো মতে একটা ক্লাস নিয়ে তোমাদেরকে দিয়ে দিলাম, তাহলে তো সমস্যা। তোমরা যদি ওইখান থেকে বেনিফিট না হও তাহলে তো সমস্যা। এই কারণে হচ্ছে আমি তোমাদের বাকি জিনিসগুলো নিতে পারতেছি না। আর হচ্ছে কি আমাদের এই চ্যানেলটা কিন্তু ওই যে পুরাটাই কি ফ্রি ভার্সনে চলতেছে, তাই না বলো? তোমাদের কোনো ভিডিও কি পেইড হচ্ছে? যা হচ্ছে সব ফ্রি। তো এই ফ্রি ভার্সনের কারণে আমরা কিন্তু কোনো টিচারের মাধ্যমেও তোমাদের এই ক্লাস নিতে পারতেছি না যে আচ্ছা ঠিক আছে একটা ভালো বিজ্ঞানের টিচার পাচ্ছি আমরা, তাকে দিয়ে তোমাদের আমরা বিজ্ঞানের ক্লাস নিয়ে নিচ্ছি। এখন বাইরে থেকে টিচার আনলে তাকে তো কি করতে হবে, পে করতে হবে। দেখো আমি কতগুলো ভিডিও দিচ্ছি, প্রায় একশো সত্তর প্লাস খালি আমার ভিডিও আছে। দেখো এখন একটা টিচার বাইরে থেকে এসে একশো সত্তর প্লাস ভিডিও কি তোমাদের জন্য নিবে? নিবে না, না স্বাভাবিক। এখন বলতে পারো যে ভাইয়া এরকম ফ্রি শিক্ষা তো ভালো, হ্যাঁ ভালো দেখো, বাট আমার তো হচ্ছে পার্সোনালি আমি বাইরে টিউশন মিশন করে আমি পার্সোনালি চলি, আর এক্সট্রা টাইমগুলোতে হচ্ছে যেভাবেই হোক টাইম বের করে তোমাদের জন্য কাজ করি। আর তোমাদের জন্য কাজ করা কি, তোমাদের সাথে যখন আমি প্রথম ভিডিও দেওয়া শুরু করি, দু একজনের সাথে কথা বলতে বলতে তারাই আমার কাছে ভিডিও চাইতো, তখন আমার মধ্যে একটা ইন্সপায়ার মানে ইন্সপায়ারেশন কাজ করতো যে না ও এটা চাচ্ছে, ওদেরকে এটা দিতে হবে। সেই তাগিদে তোমাদের জন্য আমি এভাবে ভিডিও করতাম।
বাট এখন দেখো বাইরে কোনো টিচার আসলে কিন্তু তাকে অবশ্যই পেমেন্ট দিতে হবে, তাই না? বাট আমরা তো এখনো হচ্ছে পেইড ভার্সনে কিছু যাই নাই, তোমাদেরকে তো পেইড দিচ্ছি না যে তোমাদের কাছ থেকে আমরা ওইখান থেকে কোনো অ্যামাউন্ট নিয়ে আমরা টিচারকে দেবো, এটা তো করতে পারতেছি না। এই কারণে এই মুহূর্তে আপাতত আমি তোমাদের বিজ্ঞানের ক্লাস, ইংলিশের ক্লাস এগুলো দিতে পারতেছি না। বাট তবু আমার এক ফ্রেন্ড আছে ঢাকা ইউনিভার্সিটির, ও ট্রিপলিতে পড়ে, অনেক ব্রিলিয়ান্ট একটা ছেলে। ওকে আমি বলছি যে আচ্ছা ও যেন তোমাদের কয়েকটা চ্যাপ্টার, যে তাপ তাপমাত্রা কিছু চ্যাপ্টার তোমরা কমেন্টে বারবার বলতেছো, ওকে আমি বলছি যে দেখ একটু ওদের একটু ভিডিও করে দে। ও বলছে যে আচ্ছা ঠিক আছে, ও একটু ফ্রি হয়ে তোমাদের পরীক্ষার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করবে। বাট আমি এটা কোনো একদম হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিতে পারতেছি না যে আমি তোমাদের অ্যানাউন্সমেন্ট দেবো। যেমন এই যে দেখো একটা অ্যানাউন্স দিচ্ছি যে তোমাদের এই ভিডিওগুলো আসবেই, বিষয়টা হচ্ছে আমি তো আসছি, জীবিত থাকলে আমি এই ক্লাসগুলো দিবই দিব, বাট আমি অন্য কারোর ওপর তো এভাবে বলতে পারতেছি না। তো যাই হোক, যেহেতু ওইটা করতে পারতেছি না ওইটা বলে লাভ নাই। তোমরা সেম ক্যাটাগরিতে বাসায় এরকম ম্যাথ যেভাবে পড়ানো হচ্ছে, তোমরা বাসায় চেষ্টা করবা বিজ্ঞান, ইংলিশ, ডিজিটাল প্রযুক্তি, বাকি চ্যাপ্টার সাবজেক্টগুলোও পড়ার, বুঝতে পারছো? তাহলেই দেখবা তোমাদের খুব কম সময়ের মধ্যে সিলেবাসটা শেষ হয়ে যাবে। আর লাস্টে একটা কথা বলতে চাই যে তোমরা বলতে পারো যে তোমাদের উপর তো অনেক বুলডোজার গেছে, বুলডোজার বলতে এক্সপেরিমেন্ট হচ্ছে সরকারের, তোমরা তো হচ্ছে একটা গ্যারাকলের মধ্যে পড়ে গেছো, তোমাদের কি হবে ফিউচারে? এখন দেখো, তুমি যদি স্বর্ণকে আরো বেশি ঘষা দাও বা আরো বেশি কি করো বলো তো, পোড়াও, ও আরো বেশি চকচক করবে। তো তোমাদের উপর দিয়ে এত বুলডোজার গেছে না, তোমাদের উপর দিয়েও কিন্তু এরকম কি কি করা হচ্ছে, বাহ্যিকভাবে পুরানো হচ্ছে তোমাদেরকে। তো তোমরাও আরো বেশি জল জল করবা, কারণ তোমরা হবা খাঁটি সোনা, বুঝতে পারছো? তো তোমরা এই দেড় মাস টার্গেট রেখে সিলেবাস শেষ করার চেষ্টা করো, যেন এই আড়াই মাস তোমাদের গায়ে না লাগে। আর অবশ্যই ম্যাথ রিলেটেড কনসেপ্টের জন্য স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে আমি, রফিক স্যার, হাবিব স্যার সবসময় তোমাদের জন্য আছে। তো সবাই মনোযোগ দিয়ে লেখাপড়া করো, টাইম ওয়েস্ট কম করো, ফোনে টাইম ওয়েস্টটা কম করবা। ফোনে যদি কনসেপ্ট ক্লিয়ার করার জন্য ভিডিও দেখো তাহলে ঠিক আছে, বাট হচ্ছে অন্যান্য সোশ্যাল মিডিয়াটা লিমিটে ইউজ করো। একদমই ইউজ করতে বলবো না সেটা না, আমি নিজেই দুই হাজার ষোলো সাল না আমি দুই হাজার চোদ্দো সাল, তখন আমি ক্লাস সেভেনে পড়তাম, সেভেন থেকে আমি ফেসবুক চালাই, বাট একটা লিমিটে ইউজ করতাম। তখন তো অ্যান্ড্রয়েড ফোন ছিল না, কম্পিউটার ইউজ করতাম। তো তোমরা একটা লিমিটে ইউজ করে লেখাপড়াটাকে একটা প্রায়োরিটি দিও। আর আজকেই আমি একটা ভিডিও দেখতেছিলাম, হচ্ছে ইন্ডিয়ান একটা ভিডিও, এখানে কথাটা অনেক ভালো লাগছে। তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম এক ঘন্টা কি করো? ওই প্রথম এক ঘন্টার মধ্যে অনেক কাজই করো, কেউ ওয়াশরুমে যাও, কেউ খাওয়া দাওয়া করো, তারপরে হচ্ছে কেউ পড়তে বসো, কেউ ফোন চাপো, ফোন সবাই চাপো এক ঘন্টার মধ্যে আমি জানি, বাট ওই এক ঘন্টার মধ্যে যে কাজগুলো করো ওই কাজগুলোকে তুমি তার মানে মনের অজান্তে প্রায়োরিটি দাও, মানে ঘুম থেকে উঠে প্রথম এক ঘন্টার মধ্যে ওই কাজগুলো করো, ওই প্রায়োরিটি প্রায়োরিটি লিস্টে যেন তোমার লেখাপড়াটা থাকে, তাহলেই হবে। যদি প্রথম এক ঘন্টায়, সারাদিনের প্রথম এক ঘন্টার মধ্যে তোমার যদি লেখাপড়া না থাকে, এর মানে তোমার তুমি প্রায়োরিটির লেভেলের একদম সর্বনিম্ন অবস্থায় রাখছো পড়ালেখাকে, এটা করো না, ঠিক আছে? তো পড়ালেখাটাকে প্রায়োরিটি দাও, নিয়মিত লেখাপড়া করো, আর এই বার্ষিক পরীক্ষাতে তো অনেক ভালো একটা রেজাল্ট করো। আশা করি তোমাদের রেজাল্ট অনেক ভালো হবে। সবাইকে আল্লাহ হাফেজ।